আমার দিতে বলবেন যে পশ্চিম বাংলায় কুড়ি লক্ষের অধিক একশো দিনের কাজ করেছে যারা এখনো টাকাটা কেন্দ্রের অপদার্থ সরকার দিচ্ছে না কেন এদেরকে জিজ্ঞাসা করবেন ভালোভাবে যে সাহেব একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে আর কটা পনেরো দিন পার করে আপনি টাকা দেবেন বা আপনারা টাকা দেবেন তার ডেটটা অন্তত বলুন বলবেন আপনারা তখন উল্টে কি বলবে আপনাদেরকে যে একশো দিনের কাজের আইনে বলা আছে কোন জায়গায় দুর্নীতি হলে সেটাকে তদন্ত করবে আমিও বলছি তো একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে যেখানে কাজে দুর্নীতি হবে সেটাকে তদন্ত করবে কিন্তু তদন্তটা কতদিন ধরে করবেন ভাই তদন্ত করুক না কে বারণ করেছে যে সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যারা তৃণমূলের নেতারা কই বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে এখনো জেলে নিয়ে যাচ্ছে না কেন

দেখলাম না যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখো না ভাই তারা বাইরে ঘুরছে কেন কিন্তু আমার যে ভাই কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দাও না কিন্তু উল্টো যারা দুর্নীতি করলো তাদেরকে জেলে রাখছে না উল্টে যারা কাজ করেছে তাদের টাকাটাকে দিচ্ছে না এটা চরম অন্যায় করছে আর তৃণমূল কংগ্রেস কিভাবে নাটক করছে তৃণমূল কংগ্রেস বলছে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না হ্যান দিচ্ছে না ট্যান দিচ্ছে অনেক কিছু করছে মিটিং মিছিল করছে দিল্লিতে গিয়ে আন্দোলন করছে একশো কে উপেক্ষা করে যেখানে তিনজনের অধিক জামায়াত হতে নাই করা যাবে না সে জায়গাতে দাঁড়িয়ে ব্যানার আপনার স্টেজ করে মাইক লাগিয়ে কয়েকদিন যাবত আন্দোলন অবস্থান বিক্ষোভ করল সব করে নিচ্ছে কিন্তু আসল যে জায়গায় টাকা পাওয়ার যে জায়গাটা সেখানে যাচ্ছে না কোথায় যেতে হবে সংবিধানের ধারাতে উল্লেখ আছে একশো নম্বর ধারাতে উল্লেখ আছে যে কোনো জায়গায় যদি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো সংঘাত হলে কোন রাজ্যে রাজ্যে যদি সংঘাত হয় সেক্ষেত্রে যেতে পারে এক্ষেত্রে রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাত রাজ্য বলছে কেন্দ্রটা কি টাকা দিচ্ছে না যদি আমাদের টাকা না দেয় তো টাকাটা কিভাবে আনতে হবে মিটিং মিছিল যা করছে আমি এর বিরোধিতা করছি না সাথে তো আরেকটা পন্থা অবলম্বন করতেবে সেটা কোথায় কোর্ট সুপ্রিম কোর্ট সংবিধানের উল্লেখ আছে 131 নম্বর ধারাতে সুপ্রিম কোর্টে যেতে পারে কিন্তু রাজ্য সরকারের কি দেখছি সব করছে মিটিং মিছিল করছে আন্দোলন করছে বঙ্গাত্মক আন্দোলন করছে সিলিগুড়িতে করছে ভাঙড়ে করছে সব জায়গায় করছে কিন্তু দিল্লি থেকে আন্দোলন করছে কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না কারণটা কি ভাই সুপ্রিম কোর্টে যেতে গেলে কিন্তু এভিডেন্স লাগবে ডকুমেন্টস লাগবে সেটা রাজ্য সরকারের আছে তো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আমি দায়িত্ব নিয়ে বলছি মোদী সরকার কেন বিগত দিনে এই আগামী দিনে যে সরকারই আসুক না কেন রাজ্যের বকেয়াকে আটকে রাখতে পারবে না পারবে না পারবে না ব্যাপারটা হচ্ছে উদাহরণের জন্য আপনাদের বলি আছে অভিভাবকের কাছে একশো টাকা পাঁচ পাঁচ জনকে কুড়ি টাকা করে ভাগ করে দিয়েছে

আর যদি রাজ্য সরকার বলে পশ্চিমবাংলায় বিজেপি শাসন কার্য নাই বলে টাকাটা আটকে দিয়েছে তাহলে একটু আগিয়ে চলে যান রাজস্থান তো কদিন আগে পালাবদল বদল হলো কংগ্রেসের সরকার ছিল ওখানে কি একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে উড়িষ্যাতে আমাদের পরশবর্তী